আমার বাবার মতো আমিও আপনাদের সেবা করতে চাই, শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর দুই আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, আমার বাবা বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে এম ওবায়দুর রহমান কখনো কারো সাথে বেইমানি করেন নাই। তিনি সত্যের পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, ইসলামের পথে ছিলেন। সকল আলেম ওলামাদের ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। সকল আলেম ওলামাদের জন্য আমাদের বাড়ির দরজা সবসময় খোলা ছিল। তার মেয়ে হিসাবে আমি আপনাদের পাশে আছি। আমার বাবার মতো আমিও আপনাদের সেবা করতে চাই। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি বিকেলে ফরিদপুরের সালথা উপজেলা সদরের সালথা মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা ওলামা দলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত খতম কুরআন ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ভূমিকা তুলে ধরা হয় এবং তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন নগরকান্দার বিশিষ্ট আলেম ইসমেতুল্লাহ কাশেমি। শামা ওবায়েদ আরও বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের ভোটাধিকার রক্ষার জন্য গণতন্ত্রের আন্দোলনে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে সরকারের রোষানলে পড়েছেন, অনেক মিথ্যা মামলায় পড়েছেন। সর্বোপরি তিনি গত সতেরো বছর স্বৈরাচারী বিরোধী আন্দোলনে সতেরো কোটি নেতৃত্ব দিয়েছেন। একটি প্রতিহিংসামূলক মামলায় বিনা বিচারে ছয় বছর কারাদণ্ডে ছিলেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। তিনি আরো বলেন, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী সংগ্রাম করেছেন, সেই গণতন্ত্র খুবই শীঘ্রই প্রতিষ্ঠা হতে যাচ্ছে। আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের সকল পর্যায়ে জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারবেন বলে আশা করছি। কেন্দ্রীয় ওলামা দলের দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লার তত্ত্বাবধানে এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান তালুকদার, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুব্বর, সহসভাপতি মোহাম্মদ শাহিন মাতুব্বর, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওহিদুজ্জামান, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল বাশার আজাদ, যুবদল নেতা হাসান আশরাফ, ইনায়েত হোসেন, মিরান হুসাইন, মুরাদ মাতুব্বর, ছাত্রদল নেতা রাজ, সাইফুল আলম প্রমুখ। এছাড়া বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় আলেম ওলামারা উপস্থিত ছিলেন।